الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এজন্য আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী ও সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকের এই বক্তব্য প্রতিযোগিতায় আমার বক্তব্যের বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের জন্য আদর্শ। মহান আল্লাহ তাআলা সরাসরি তার রাসূলের চরিত্রের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা সূরা আল কলাম 68 নম্বর সূরা 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি মহৎ চরিত্রের অধিকারী। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার রাসূলের চরিত্রের প্রশংসা করেছেন, যা আমাদের জন্য নিদর্শন। এটি প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সমস্ত মানব জাতির জন্য অনুসরণীয়। এবার আসুন আমরা জানবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মুখ্য গুণাবলী কি ছিল। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সততা ও সত্যবাদিতার অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সততার জন্য কুরাইশদের মধ্যে পরিচিত ছিলেন, তাকে আল আমিন বলা হতো, অর্থাৎ বিশ্বাসযোগ্য। তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সর্বদা সত্য কথা বলেছেন, কোনো অবস্থায় মিথ্যা কথা বলেননি, এমনকি তার শত্রু তার সততার পক্ষে সাক্ষ্য দিয়েছেন। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নম্র ও বিনয়ের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিনয়ী, তিনি কখনো অহংকার করতেন না। সাহাবীগণ বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ জীবনযাপন করতেন এবং নিজেকে কখনো উচ্চতর ভাবতেন না। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়া ও ক্ষমাশীলতার অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের একটি বিশেষত্ব হচ্ছে তার অসীম দয়া ও ক্ষমাশীলতা। তায়েফের ঘটনার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন অত্যন্ত নিষ্ঠুরভাবে অপমান করা হয়েছিল, তখন তিনি তাদের জন্য বদদোয়া না করে দোয়া করেছিলেন, বলেছিলেন আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আপনি আমার জাতিকে হেদায়েত দিন, তারা জানে না। রাওয়াহুল বুখারী। 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্য ও সহিষ্ণুতার অধিকারী। ধৈর্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের একটি গুরুত্বপূর্ণ দিক। ইসলামের দাওয়াত দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু নির্যাতন সহ্য করেছেন। তিনি কখনো ক্ষোভ প্রকাশ করেননি, কখনো দুঃখ পাননি, বরং সর্বদা তিনি কখনো প্রতিশোধ নেননি, বরং সর্বদা তিনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সবকিছু ধৈর্যের সাথে সহ্য করে গেছেন। 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণতার অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোচ্চ ন্যায়পরায়ণ। তিনি সর্বদা ন্যায়ের পক্ষে অবস্থান করেছেন, তিনি কখনো অন্যায়ের পক্ষে অবস্থান করেননি। তিনি সর্বদা ন্যায় ও সত্যতার পক্ষে অবস্থান করেছেন। তিনি তার শত্রুদের পক্ষেও ন্যায় বিচার করেছেন। হুদায়বিয়া সন্ধির সময় তার এই ন্যায়পরায়ণতা প্রতিফলিত হয়েছিল। 6, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্ষমাশীলতার অধিকারী। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের ক্ষমা করে দিয়েছিলেন, যারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছিল এবং তাকে কষ্ট দিয়েছিল। তিনি সেদিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ফাআনতুমুত তুলাকা, আজ তোমাদের কোনো দোষ দেওয়া হবে না, তোমরা সবাই মুক্ত। ইবনে হিশাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ক্ষমাশীলতার এক মহান সাক্ষ্য বহন করে তার তাবুক যুদ্ধের পর কাব ইবনে মালিকের ঘটনা। তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে কাব ইবনে মালিকের সঙ্গে যখন সমস্ত সামাজিক সম্পর্ক স্থাপিত রাখা হয়েছিল এবং যখন তার তওবা আল্লাহর দরবারে কবুল করা হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দয়া ভালোবাসা দেখিয়ে তাকে খুশির সংবাদ দিয়েছিল। এ ঘটনা প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের প্রতি কেমন দয়া ও সহমর্মিতা প্রদর্শন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমাদের জন্য আদর্শ। মহান আল্লাহ তাআলা সূরা আহজাবের 33 নম্বর সূরা 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহি ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহু কাসীরা। নিশ্চয়ই আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে নিজের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমরা সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত দিক দিয়ে সফলতা আসবে। তার আদর্শে জীবন পরিচালনা করলে আমরা পারস্পরিক শান্তি, ভালোবাসা, সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র অনুসরণ করার তৌফিক দিন, তার আদর্শে জীবন পরিচালনা করার তৌফিক দিন। আমিন।